বিসমিল্লাহ রহমান রাহিম আসসালাম আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত আশা করি মহান আল্লাহ তাল্লা রশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন আমার প্রিয় ভাই এবং বোনেরা আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি আলৌকিক আমলের কথা বলতে চলেছি যে আমলটি আপনাদেরকে করতে হবে এক গ্লাস পানির উপরে আরে এক গ্লাস পানির উপরে করা আমলটি এমনভাবে আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে এবং এমন এমন উৎস থেকে আপনার রিজি কিনে দেবে যেটা আপনি কোনোদিন কল্পনা করতে পারেননি তাহলে একটি বার ভেবে দেখুন আমি আজকে আপনাদের জন্য কত ফজিলতপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছে। আপনারা যারা মহান আল্লাহ তে আল্লাহ রাবুল আলমিনের আলৌকিক সহযোগিতায় গাইবি ধন সম্পদ পেয়ে ধনী হতে চান অনেক টাকা পয়সার মালিক হতে চান আপনারা এই আমলটি কোনোভাবে ছাড়বেন না এই আমলটি শুধুমাত্র আপনাকে এক গ্লাস পানের উপরে এক দিন করতে হবে আর এই আমলটি করতে আপনার খুব বেশি সময় লাগবে না কিন্তু আমি এতটুকু আপনাদেরকে বলে রাখি এই আমলটি আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের সকলকে হালাল রিজিক দান করুন যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ভিডিওতে লাইক টার্গেট দশ হাজার এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা এই আমলটি এমন একটি আমল এবং এই আমলটির মধ্যে এত বেশি ফজিলত রয়েছে যে শুধুমাত্র আপনারা যে ধনী হবেন তা কিন্তু নয় আপনাদের কাছে অনেক টাকা পয়সা আসবে তা কিন্তু নয় এই আমলটি করার পরে আপনাদের পরিবারে সুখ শান্তি ছড়িয়ে পড়বে এবং এই আমলটি করার পরে আপনাদের পরিবারে কখনো অশান্তি দেখা যাবে না আর পাশাপাশি কেউ যদি আপনাদের পরিবারের কারোর উপরে অথবা আপনার উপরে কোনো কালো জাদু টোনা কিংবা কোনো জিনের আচর করা থাকে এই আমলটি করার পর ইনশাল্লাহ কালো জাদুর আছর কেটে যাবে এবং জিনের আছড় কেটে যাবে তার পাশাপাশি এ আমলটি করে আপনারা মহান আল্লাহ আল্লাহ আল্লাবুল আলমিনের আলৌকিক সাহায্য পাবেন আর এমন উৎস থেকে ধন সম্পদ পাবেন যেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি তবে আমি এই আমলটির আরো একটি গোপন উপকারিতার কথা আপনাদেরকে বলে দিই এই এক গ্লাস পানির উপরে এই আমলটি করে আপনার পরিবারে যদি কেউ অসুস্থ থাকে সে ব্যক্তিকে পানিটি খাইয়া দেন বিশ্বাস করুন মহান আল্লাহতে আল্লাহ রাবুল আলমিনের অশেষ সহমতে সে অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবেন আপনি যদি নিজে অসুস্থ হয়ে থাকেন মহান আল্লাহতে আল্লাহ রাবুল আলমিনের উপরে বিশ্বাস রেখে আমলটি করে দেখুন দেখবেন মহান আল্লাহ রাবুল আলমিন আপনাকে সুস্থতা দান করেছেন তবে এই আমলটির পাশাপাশি আপনারা যদি পবিত্র কোরআনে বর্ণিত আয়াতে শিফাগুলো পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে সে পানি পান করেন এবং নিয়মিত কিছুদিন পর পর পান করেন ইনশাআল্লাহ মহান আল্লাহতে আল্লাহ রাবুল আলমিন আপনাকে সুস্থতা দান করবেন তাহলে একটিবার ভেবে দেখুন আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি এই আমলটি কতটা ফজিলতপূর্ণ এবং কতটা বরকতময় আমি আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি আমি আজকে আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি এই আমলটি আপনার জীবন থেকে সারা জীবনের জন্য অভাব দূর করে দেবে এছাড়া আপনাদের পরিবারের মধ্যে কেউ যদি বেকার হয়ে থাকে তাহলে এ আমলটি করার পর মহান আল্লাহ রাবুল আলমিন আপনাদের পরিবারে সে কাজ করতে সক্ষম ব্যক্তিকে এমন এক জায়গায় কাজের ব্যবস্থা করে দেবেন যে সে এটা কখনো কল্পনাও করতে পারেনি কেননা মনে রাখবেন রিজিকের মালিক মহান আল্লাহ তে আল্লাহ রাবুল আলমিন তিনি আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন কর্তা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওনার ইবাদত করার জন্য আমরা যদি নিয়মিত ওনার ইবাদত করি এবং মহান আল্লাহ রাবুল আলমিনের কাছে সাহায্য চাই অবশ্যই তিনি আমাদেরকে সাহায্য দান করবেন এবং আমাদের সকল সমস্যাগুলো দূর করে দেবেন যাতে করে আমরা সহজভাবে আরও মন থেকে ওনার ইবাদত করতে পারি ঠিক এই কারণে তিনি আমাদেরকে সাহায্য করবেন আর তাই আমি আপনাদেরকে একটি বিশেষ কথা বলে রাখি আপনারা যখন মহান আল্লাহ তে আল্লাহ রাবুল আলমিনের কাছে মহান আল্লাহ আল্লাহ রাবুল আলমিনের কাছে করবেন হে আল্লাহ আপনি আমাকে যে দান করবেন আপনি আমাকে দান করবেন তার সাথে সাথে আমাকে শান্তি দান করবেন যাতে করে আমি কোনো প্রকার চিন্তা ছাড়া সম্পূর্ণ মনোযোগ দিয়ে আপনার ইবাদত করতে পারি আপনি যখন এভাবে মহান আল্লাহ তাআলার কাছে ইবাদত করবেন এবং মহান আল্লাহ রাবুল আলমিনের কাছে কোনো কিছু চাইবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ আল্লাহরাবুল আলমিন আপনার সকল চাও পূরণ করে দেবেন এবং আপনার পরিবারে আপনার জীবনে যত বড় সমস্যা থাকুক না কেন মহান আল্লাহ রাবুল আলমিন সকল ধরনের সমস্যা দূর করে দেবে আমি এখন আপনাদেরকে আমলের ব্যাপারে বিস্তারিত বলবো কিন্তু তার আগে আমি আপনাদেরকে আরো একটি কথা বলে রাখি আপনারা যদি সম্পূর্ণ মনোযোগের সাথে মহান আল্লাহ আল্লাহ রাবুল আলমিনের উপর বিশ্বাস রেখে এ আমলটি করেন আপনি চিন্তাও করতে পারবেন না আপনার কাছে আপনার রিজিক এত দ্রুত এমন জায়গা থেকে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না সহজ কথায় বলতে গেলে এই আমলটি আপনার রিজিক ছিনিয়ে আনবে আর তাই আমি আপনাদের সবাইকে বলবো। এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি আপনার কোনোভাবেই বাদ দেবেন না কোনো অবস্থাতে বাদ দেওয়া যাবে না আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা আমলটি আপনাকে পাক পবিত্র হয়ে করতে হবে এবং অবশ্যই অজু অবস্থায় করতে হবে আপনি অজু করে কি পাকসাপ পবিত্র জায়গায় বসবেন তবে আপনি চাইলে যে কোনো নামাজের পরে এই আমলটি করতে পারেন তাহলে আরও ভালো হয় আমলটি শুরু করার আগে অবশ্যই এক গ্লাস পানি হাতে নিয়ে নেবেন এবং তারপরে আমলটি শুরু করবেন আমলটি শুরু করার আগে আপনি যে কোনো দুরদ শরীফ 11 বার পাঠ করবেন তবে দুরদ ইব্রাহিম পাঠ করলে সবচেয়ে ভালো ফজিলত পাওয়া যায় আমি একবার বলে দিচ্ছি যাতে করে আপনাদের আমলটি করতে সহজ হয় বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা আলী মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ আলী আলি তবে আপনারা যদি এত বড় দূরত্বরে পড়তে না পারেন অথবা এ দূর যদি আপনাদের কারোর মুখস্থ না থাকে তাহলে আপনি শুধুমাত্র এগারো বার সালি পাঠ করলেও হবে এগারোবার দূরতে ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে আপনারা মাত্র একশো এগারো বার পাঠ করবেন ইয়া মালিক আমি যেভাবে বললাম এভাবে একবার একবার করে একশো এগারো বার পাঠ করবেন একশো এগারো বার মোহান আল্লাহ আল্লাবুল আলমের এই পবিত্র নামটি পাঠ করা হয়ে গেলে আপনি মাত্র দশ বার সুরা কাউসার পড়বেন আমি একবার বলে দিচ্ছি যাতে আপনাদের আমল করতে কোনো ধরনের সমস্যা না হয় এরপর দশ বার সুরা ইকলাস পাঠ করবেন আমি একবার সুরা ইকলাস বলে দিচ্ছি যাতে করে আপনাদের পাঠ করতে সহজ হয় তবে অবশ্যই আপনি যতবার সুরা ইকলাস পাঠ করবেন ততবার বিসমিল্লাহ রহমানের রাহিম বলে শুরু করবেন এরপরে আপনি শুরুতে যে দূর শরীর পাঠ করেছিলেন সে দুরুত এগারো বার পাঠ করবেন এবং আপনার হাতে থাকা পানির গ্লাসের উপরে ফু দিয়ে দেবেন এরপর সে পানি আপনার পরিবারের সকলকে পান করাবেন এবং মহান আল্লাহ তে আল্লাহর কাছে সাহায্য চাইবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ তে আল্লাহ রাবুল আমাদের সবার মনের আশা পূরণ করে দেবেন মহান আল্লাহ তে আল্লাহ রাবুল আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন আমিন বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ